হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি দেখো কিভাবে শিবের মাথায় দুধ জল ঢালি, তুমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা। আমি সবার আগে ঘি আর মধু দিয়ে শিবের মাথায় দিয়ে নেব। ঘি, মধু আর হচ্ছে চন্দন। ঘি নিলাম, এই যে মধু, আর দিয়ে দিলাম চন্দন। এবার দেখো আমি ঠাকুরের মাথায় আমি আগে মাখিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. দেখো আমার ঘি মধু মাখানো হয়ে গেল। দেখো আমি এখানে নিয়ে নিলাম দই, দুধ, ঘি, মধু আর চন্দন। এই পাঁচটা জিনিস দিয়ে আমি ঠাকুরকে অভিষেক করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. এবার আমি দেখো ঠাকুরের মাথায় হচ্ছে গঙ্গা জল আর অগুরু দিয়ে স্নান আবার জল দিয়ে পরিষ্কার করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. জয় ভোলেনাথের। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হরে হরে ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. ওম নমঃ শিবায়, ওম নমঃ। ভোলে ভুম তারক ভুম ভুম দুয়াতে যার বাবা সেজে তার মতো অতি ফুল লানি তার জীবনের নতুন। ভোলে বাবা পার লাগাও ত্রিশূলধারী, শক্তি জাগাও ভোলে ভুম তারক ভুম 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 তারক ভুম। আমার পুজো এখন শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব।